আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে নির্বাচন। নির্বাচন বাংলাদেশের মধ্যে গত তিপ্পান্ন বছর অনুষ্ঠিত হয়েছে। অনেক ফেসিবাদ গেছে বা আসছে, কিন্তু গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন দুর্নীতি হয়েছে, নজিরবিহীন স্বৈরাচারী এবং গুম খুন থেকে শুরু করে একটা লুটপাটের রাজনীতি হয়েছে। সুতরাং দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের পর, ছাত্র জনতার গণবিপ্লবের পর এই বিপ্লব এই বিপ্লবের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল ফেসিবাদকে বিতাড়িত করা, ফেসিবাদের সমস্ত কাঠামো ধ্বংস করে দেয়া। এই কাঠামোকে আমরা যখন ধ্বংস করতে পারব, বাংলাদেশে আর কোনো স্বৈরাচারের জন্ম হতে পারবে না। যে কোনো সরকার স্বৈরাচারী সিস্টেমে এসে দেশে কোনো চাঁদাবাজি, লুটপাট করতে পারবে না। তো বাংলাদেশে এখন সবচেয়ে ট্রেন্ডিং চলতেছে নির্বাচনের সিস্টেম নিয়ে। একটা হচ্ছে ব্রিটিশ আমলের একটা সিস্টেম, আর একটা হচ্ছে নতুন, যেটা বাংলাদেশে বলতে গেলে নতুন, সেটা হচ্ছে ফেয়ার সিস্টেম। ফেয়ার সিস্টেম যদি বাংলাদেশে নির্বাচন হয়, যে পদ্ধতিগুলো বা যে সংস্কারগুলোর মাধ্যমে পিআর সিস্টেমে যদি নির্বাচন হয়, বাংলাদেশে কোনো দুর্নীতিবাজ থাকতে পারবে না। পিআর সিস্টেমের সুবিধাগুলো কি কি? পিআর সিস্টেম হলে বাংলাদেশের রাজনীতির একটা আমূল পরিবর্তন হবে, যে পরিবর্তনটা তিপ্পান্ন বছর হয়নি। সুতরাং আমরা জেনে নিই কি কি পরিবর্তন হতে পারে। পিআর সিস্টেমে নির্বাচন হলে বাংলাদেশে কি কি বন্ধ হতে পারে? দলীয় মনোনয়ন বাণিজ্য, দলীয় মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে। যেমন ধরেন, বর্তমান সিস্টেমের রাজনীতিতে বিভিন্ন রাজনীতির সংস্কৃতিতে এখনও জারি আছে, একটা আসনে দুইটা তিনটা এমপি হওয়ার জন্য মনোনয়ন পদপ্রার্থী হিসেবে ফরম নিয়ে থাকে, এটা বিভিন্ন দলের কাছ থেকে নিয়ে থাকে। সেই দল কি করে, যার থেকে মোটা অঙ্ক নিয়ে থাকে এবং যে সবচেয়ে বেশি এলাকায় প্রভাব দেখিয়ে অথবা বড় একটা অর্থ দিয়ে দলকে খুশি করতে পারে তাকে নমিনেশন দেয়। তো যদি পিআর সিস্টেমে নির্বাচন হয়, এই সিস্টেমটা বন্ধ হয়ে যাবে, বাংলাদেশে কালো টাকার রাজনীতি বন্ধ হয়ে যাবে, ভোট কেন্দ্রে সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ হয়ে যাবে। যেমন পিআর সিস্টেমে নির্বাচন হলে সারা বাংলাদেশে ভোট দিবে জনগণ দলকে বা প্রতীককে। সারা বাংলাদেশে যারা জামায়াত ইসলামি করে তারা দাঁড়িপাল্লায় ভোট দিবে, যারা বিএনপি করে তারা ধানের শীষে ভোট দিবে, যারা ইসলামি আন্দোলন বাংলাদেশ করে তারা খেলাফত, যারা খেলাফত করে তারা রিকশায় ভোট দিবে, যারা ইসলামি আন্দোলন করে তারা হাত ফাঁকায় ভোট দিবে। সুতরাং এখানে এলাকাভিত্তিক কোনো সিন্ডিকেট হবে না, কালো টাকার রাজনীতি চলবে না এবং ভোট কেন্দ্রে ভোট ডাকাতি করার জন্য কোনো সিস্টেম চলবে না, কোনো গায়ের জোরে কোনো ফেসিবাদের কোনো ফেসিস্ট আচরণ চলবে না। তো পিআর পিআর সিস্টেমে নির্বাচন হলে এ ধরনের ভোট কেন্দ্রে সন্ত্রাসী হামলা বন্ধ হবে। নির্বাচনে সবচাইতে আরেকটা হচ্ছে কলঙ্কজনক অধ্যায়, সেটা হলো কালো টাকার রাজনীতি। যে যত টাকা নিশিরাতে জনগণকে দিতে পারবে সে নির্বাচিত হবে। এবং আরেকটা হচ্ছে প্রশাসনকে সর্বোচ্চ টাকা দিয়ে প্রশাসন কিনে নেয়া। গত স্বৈরাচারের আমলে শেখ হাসিনা যেভাবে নির্বাচন করেছেন প্রশাসন দিয়ে এবং নিজেদের গুন্ডা পান্ডা দিয়ে নিজেদের সিস্টেমগুলোকে দখল করে নিয়ে একটা লোক দেখানো নির্বাচনের মাধ্যমে কালো টাকা দিয়ে সব শ্রেণীর মানুষকে কিনে নিয়েছিল। অন্তত পিআর সিস্টেমে নির্বাচন হলে এই সমস্ত জিনিসগুলো বন্ধ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। ভোটের পরে ব্যক্তিগত আক্রোশ থেকে বিভিন্ন ধরনের হামলা, মামলা, চোরাগোপ্তা হামলা এবং প্রতিহিংসার রাজনীতি বন্ধ হবে। যেমন এলাকাভিত্তিক কোনো প্রার্থী থাকবে না, জেলাভিত্তিক বা আসন ভিত্তিক কোনো প্রার্থী থাকবে না। তাহলে এই এখানে বোঝাই যাচ্ছে কোনো ব্যক্তিকেন্দ্রিক কোনো ক্ল্যাশ থাকবে না, ব্যক্তিকেন্দ্রিক কোনো আক্রোশ থাকবে না। দল থেকে যে যেভাবে নমিনেশন দেয়, দল থেকে যেভাবে সিলেক্ট করে দিবে সেইভাবেই সে নির্বাচিত হবে এবং অসংখ্য প্রার্থী সংসদে সব দলের ব্যক্তির প্রতিনিধিত্ব নিশ্চিত হবে পিআর সিস্টেমে নির্বাচন হলে। পিআর সিস্টেমে যদি নির্বাচন হয়, যিনি এক পার্সেন্ট ভোট পাবেন তিনি তিনটা আসন নিয়ে সংসদের প্রতিনিধিত্ব করবেন, যিনি দুই পার্সেন্ট ভোট পাবেন তিনি ছয়টা আসন নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবেন, যেটার মাধ্যমে বাংলাদেশের একটা আমূল পরিবর্তন হতে পারে। যেমন বিএনপি অথবা আওয়ামী লীগ অথবা জামায়াত ইসলামি একচ্ছত্র কোনো কারো দখলদারিত্ব চলবে না, একচ্ছত্র কোনো ফেসিজম কোনো আচরণ চলবে না। সংসদের মাধ্যমে সংসদের মধ্যে সবচেয়ে যে ভালো সিদ্ধান্তটা হবে সর্বদলীয় মিটিংয়ের মাধ্যমে এটা নিষ্পত্তি হবে এবং দলীয় ফেসিজমকে কেউ প্রাধান্য দিবে না, চুরি বাটপারি ডাকাতি করার সুযোগ পাবে না, কারণ এখানে সব দলের প্রতিনিধিত্ব থাকবে। এখন যদি এক দলের সংখ্যাগরিষ্ঠ থাকে তখন এক দলের এক নায়কতন্ত্র বলে ওইটা একটা ক্ষমতা, ব্যক্তিগত বা দলীয় কোনো ক্ষমতা দেখিয়ে ওইটাকে ধামাচাপা দেওয়া যায়। সুতরাং পিআর সিস্টেমে নির্বাচন হলে এ ধরনের সিস্টেমগুলো বন্ধ হবে। এমপিদের স্বেচ্ছাচারী আত্মীয়করণ, দলীয়করণ অনেকটা কমে আসবে, কারণ বাংলাদেশে যতটা দল আছে ততটা দল থেকে তিনটা তিনশো আসন ভাগ হয়ে যাবে, তখন কারো একক কোনো ক্ষমতা থাকবে না। সুতরাং একটা বাংলাদেশে আত্মীয়করণ নিয়ন্ত্রণ যে কোনো নিয়োগপত্রে একটা শিথিল চলে আসবে, দলীয় গ্রুপিং বন্ধ হবে, ব্যক্তি পূজা বন্ধ হবে। আপনি দেখবেন একটা আসনে, মনে করেন একটা আসনে হিরো আলম একটা দলের প্রার্থী এবং পরীমনিও ওই দলের একজন প্রার্থী। তো দেখেন কতগুলা পরীমনি গ্রুপ আছে, কতগুলা হিরো আলম গ্রুপ আছে। তো দুইজনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে তাদের মধ্যে একটা ক্ল্যাশ তৈরি হচ্ছে, মারামারি হচ্ছে এবং নমিনেশন বাণিজ্য হচ্ছে এবং একজন আরেকজনের ক্ষমতা দেখাতে গিয়ে একটা সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা হচ্ছে। খুনাখুনি থেকে শুরু করে রাহাজানি শুরু করে চাঁদাবাজি, টেন্ডারবাজি সব কিছু হচ্ছে গ্রুপিংয়ের মাধ্যমে। পিআর সিস্টেমে নির্বাচন হলে এ ধরনের গ্রুপিং রাজনীতি বন্ধ হবে এবং দলীয় কোন্দলে মৃতের সংখ্যা অনেকটা কমে আসবে।
স্থানীয় নির্বাচনের প্রতিনিধিরা, যেমন ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে প্রত্যেকটা স্থানীয় নির্বাচনের যেই স্তরগুলো আছে, যেই পরিষদের মেম্বারগুলো আছে, ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদের মেম্বারগুলো নির্বাচিত হবে, তারা নিজেদের মতো একটা সিদ্ধান্ত নিতে পারবে, এমপির কোনো অনুমতি লাগবে না এবং তাদের অধিকার তারা ফিরে পাবে, তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, দলীয়ভাবে কোনো পক্ষপাতিত্ব হবে না, এটা আশা করছি। প্রধানমন্ত্রী বা সরকারি দল যেন তেন কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। কারণটা হচ্ছে বর্তমানে যারা অতীতে ক্ষমতায় গেছেন তারা নিজেদের দলীয় স্বার্থকে কেন্দ্র করে নিজেদের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করার জন্য নিজেদের আইনগুলো পাশ করত। সুতরাং পিআর সিস্টেমে নির্বাচন হলে সব দলের একটা প্রতিনিধিত্ব থাকবে এবং প্রধানমন্ত্রীর কোনো এক একচ্ছত্র কোনো ক্ষমতা থাকবে না। এটার মাধ্যমে একটা সমাজের মধ্যে, এলাকার মধ্যে, রাষ্ট্রের মধ্যে একটা একটা সমতা চলে আসবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দল উপকৃত হবে, দেশ উপকৃত হবে, জনগণ উপকৃত হবে, সর্বোপরি বাংলাদেশে একটা সুন্দর রাজনীতি প্রতিষ্ঠিত হবে। মনে করেন একজন একজনকে এলাকায় প্রতিনিধিত্ব দিল বা ধানের শীষ বা জামায়াত ইসলামি যদি কোনো অপরাধ করে থাকে হয়, তখন এটা কোনো ব্যক্তির অপরাধ হবে না, এই অপরাধটা হবে ধানের শীষের, এই অপরাধটা হবে দাঁড়িপাল্লার, এই অপরাধটা হবে হাত ফাঁকার, এই অপরাধটা হবে রিক্সার। কারণ তখন এখানে ব্যক্তি থাকতেছে না। সুতরাং এর পরের নির্বাচনে মানুষ চিন্তা করবে কোন দলের মধ্যে ভালো লোক আছে, কোন দলের মধ্যে দেশপ্রেমিক লোক আছে এবং এর আগের নির্বাচনে কোন দল দেশবিরোধী সিদ্ধান্ত নিছে এবং দলীয় স্বার্থকে প্রাধান্য দিছে, এগুলো জনগণ সিদ্ধান্ত নিয়ে তখন দলেকে যে দল ভালো করবে, বেশি ভোট পেয়ে সে নির্বাচিত হবে। এটাই পিআর সিস্টেমের কিছুটা উপকার হবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে কোনো ধান্দাবাজি থাকবে না, ভোট ডাকাত থাকবে না, চাটুকার দালাল বন্ধ হবে। তো আসুন পিআর সিস্টেমের নির্বাচনকে আমরা জনগণকে জনগণের হাতে, জনগণের কাছে পৌঁছে দিয়ে সামনে নির্বাচন যেন পিআর সিস্টেম হয়, দেশ ও জাতির কল্যাণ হয়, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা প্রচার প্রচারণা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।